গুড ইভিনিং বন্ধুরা, PIYALI RANA VLOGS আবার ভিডিও চলে এলাম আমি। আর এখানে হচ্ছে মা বনু মিলে হচ্ছে, মা আর বনু আর দাদা মিলে হচ্ছে এখানে মোমবাতি জ্বালাচ্ছে কালী পুজোর দিন। আর আমি তো ছিলাম না, আমার একজন জেঠুর বাড়িতে গেছিলাম আমি। আর এখানে হচ্ছে মা মোমবাতি টোমবাতিগুলো জ্বালাচ্ছিলো আর কি। এই যে গেটের সামনে কালকে তো প্রদীপগুলো জ্বালিয়েছিল, আজকে ওই জন্য মোমবাতিগুলো জ্বালাচ্ছে। এই যে বড় বড় মোমবাতিগুলো কিনে এনেছে।
দিয়ে আসো।
কে হয়? দাদা।
দাদা হয়।
আমি একটা জ্বালাবো?
না, ও মোমবাতিগুলো দিক, আর হচ্ছে তুমি হচ্ছে বস চুপ করে।
আমি একটু দিই না মা।
না মা। হুম, ওইখানে দিয়ে দাও সোনা, ওই গেটে যাও, ওখানে যাও, ওইটা দিলেই হবে।
দাদাটা ধর তো, তাহলে আমি একখানে একটা আইডিয়া।
কাপড় আছে বাবা।
আর এই যে এখানে দাদা এখানে পূজা দিচ্ছিল। আর এই দেখুন পুরো ছাদটা একদম অন্ধকার। আর ওই যে তুলসী মঞ্চ ওখানটা, ওখানে লাইট জ্বলছে। আর কালী পুজো মানে তো গোটা দিকটা লাইটে লাইট আর কি। আর রাত্রেবেলাতে আকাশেও কয়েকটা ফানুস উঠতে দেখা যায়। এখন যেহেতু ফানুস উঠাটা একটু কম হয়েছে, আর শুনেছিলাম ওটা বন্ধ হচ্ছে আস্তে আস্তে। আর এই দেখুন নিচটা, আর কত সুন্দর সবার বাড়িতে লাইট লাগানো, আমাদের বাড়িতেও লাইট লাগানো আছে। এই দেখুন আমাদের রাস্তাটা এখানে। আর এই যে এখানে তুলসী মঞ্চটা বোন ওখানে প্রণাম করছে। মা তো এটা নিয়ে ভয় পাচ্ছে যে ওর কাপড়টা তো পরেছিল লংটা, ওই জন্য আগুনের কাছে আসছিল। আর আর আজকে সারাদিন রান্না হয়নি, ওই জন্য এখন রান্না হচ্ছে ভাত, কারণ কি আজকে বাড়াতে হয় কালী পুজো তো, ওই জন্য। আর এই যে মা এখানে সবজি কাটাকাটি করছে। আর এখানে আমি জানি না এগুলো কী কাটছে মা এখন, কারণ ছিলাম না তো বাড়িতে, জানতামও না। আর এই যে বোন এখানে মানে কম্পিউটার টেবিলে গুছাচ্ছে, আর মা এখানে সব রান্না টান্না সব সবজি দিয়ে একটা ঘ্যাট হচ্ছে আর কি, গজঘন্টার মতো। আর হচ্ছে দেশি মুরগি হচ্ছে, আর হচ্ছে চিকেন হচ্ছে আর কি। আর এই যে এখানে সব কিছু ভাজছে, তারপর ভাজার পর এগুলো দিয়ে তরকারি করবে আর কি। আর মা আর দিদি হচ্ছে সারাদিন না খেয়ে আছে, কারণ কি মানে বাড়াতে হবে ওই জন্য আর কি সারাদিন খেতে নেই, এটা আমাদের নিয়ম। বাচ্চাদের জন্য এমনি রান্না টান্না করে নিচ্ছে মা অল্প করে একদম, তারপরে গ্যাস মুছেছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন চিকেন হচ্ছে। আর আগের বছর তো আমি ছিলাম, পা ভেঙে গেছিলো। আর এবছরও আমি বাড়িতে ছিলাম না, আমি জেঠুর বাড়িতে গেছিলাম, আগের বছর ছিলাম আর কি। আর এই দেখুন এখানে দেশি মুরগি হচ্ছে, এটা এটাকে ধুয়ে নিল মা, দুরকম হচ্ছে। আর এই যে এখানে রান্না হচ্ছে এখানে মাটির উনুনে। আর আপনাদেরকে তো দেখিয়েছিলাম এগুলো যখন কিনতে গেছিলো আর কি, সবই তো আপনাদের সঙ্গে শেয়ারই করছি। আপনারাও আমাদের সঙ্গে থাকুন, আমাদের সব লাইফস্টাইল আপনাদেরকে দেখাবো।
আর নতুন হাঁড়ি কড়াই এইসবে আর কি রান্না করতে হয়, ওই জন্য ওগুলো কিনতে গেছিলো। প্রত্যেক বছর এরকম কিনতে হয়। আর বাবা আর মা তো গেছিলো, ওটা তো দেখালামই। আর এখানে দিদি রান্না করছে বসে বসে। আর যেই রান্নাগুলো, এই রান্নাগুলো পূর্বপুরুষকে দেওয়া হবে, তারপরে আমরা খেতে পারবো। এই যে দিচ্ছে একদম বাইরে দিয়ে আমাদের গাছ কাটা হয়েছিলো ওই গাছের ওখানে। তারপরে আমরা এখানে খেতে বসে পড়লো, মানে আমরা না মারা খেতে বসে পড়লো আর কি। আর আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Bye bye.